বানাচ্ছিলাম বিরিয়ানি, তো ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। খুব ইজি ওয়েতে আমি বিরিয়ানি রেসিপিটা শেয়ার করছি, সবাই বানাতে পারবে এভাবে। এখানে সাদা তেলের ভিতরে আমি ঘি দিয়েছি আর দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, সাজিরে, বড় এলাচ। এটা থেকে খুব সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত একটু ভেজে নেব, নিয়ে তারপর কুচনো পেঁয়াজ দিয়ে দেব। তোমরা এখানে পেঁয়াজ বাটাও ইউজ করতে পারো, সেটা অপশনাল টোটালি। আমি কিন্তু এই কুচনো পেঁয়াজটাই ইউজ করি। আমার মা যেরম পেঁয়াজ বাটাটাকে দেয়, কিন্তু আমি কুচনোটাই দিই। তো পেঁয়াজটাকে কিছুটা ব্রাউন করে ভেজে নেব। দেখবে ব্রাউন করতে যে আবার পুড়িয়ে যেন না যায়। আমি কিন্তু এখানে হালকা ব্রাউন হয়ে আসলেই এরপর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। মাংসতে কী কী দিয়ে ম্যারিনেট করেছি সেটা একবার বলে দিই। মাংসে দিয়েছি টক দই, গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, তার সাথে দিয়েছি সামান্য বিরিয়ানি মশলা, লবণ পরিমাণ মতো, দিয়েছি একটু সাদা তেল। এগুলো দিয়ে আমি খুব ভালো করে কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার সেই ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দেবো। অনেকেই চিকেন ম্যারিনেট না করেই চিকেনটা কষিয়ে তারপর রান্না করে, কিন্তু আমি কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে রাখতেই বলবো। তাতে করে চিকেনটার ভিতরে খুব ভালোভাবে মশলাগুলো ঢোকে আর খেতে খুব ভালো হয়। আর সেদিন আমার শরীরটা ভালো ছিল না, তাই বোনই রান্নাটা করছিল। ওকে আমি করতে দিতে চাইনি, কিন্তু ও জোর করে রান্নাটা করছিল। ও বলল রান্না না করতে দিলে আমি এক্ষুনি চলে যাব, তো ওই জন্য বোনকেই রান্নাটা করতে দিলাম। ওকে যদিও আমি বলে বলে দিয়েছিলাম সবটাই। তো এই দেখো চিকেনটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব, যেমন নর্মাল মাংসের জন্য চিকেনটা কষায় ঠিক সেরমভাবে চিকেনটাকে কষিয়ে নিয়ে যখন চিকেনের থেকে তেল ছেড়ে আসবে তখন আমি একটু জল দেব ওই চিকেনটাকে সিদ্ধ করার মতো। আবার বেশি ঝোল থাকলে কিন্তু হবে না, এই চিকেনটা কিন্তু চিকেন কষার মতো একটু কষা কষা করেই রান্না করতে হবে। ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে চিকেনটাকে কষিয়ে নেবে, চিকেন যেন নিচে লেগে না যায় সেটা একটু লক্ষ্য রাখবে। লেগে গেলে কিন্তু ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ আসবে। চলো চিকেনটা হতে থাক, ওদিকে আমি রাইসের প্রিপারেশানটা করে নিই। এরপর কিন্তু ভালো করে কষিয়ে শুধু জল দিয়ে ফোটালেই চিকেনটা রেডি হয়ে যাবে। একটু নুন মিষ্টিটা চেক করে নেবে। জলের ভিতর দিয়ে দিলাম আমি ভিনিগার, তারপর দিচ্ছি গোটা গরম মশলা, মানে আমি দিচ্ছি না, বোন দিচ্ছে গোটা গরম মশলা, সাজিরে, বড় এলাচ, আর দিয়েছে জায়ফল, আর দিল পরিমাণ মতো লবণ, তার সাথে সাদা তেল। এগুলো দিয়ে জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেবে, নিয়ে তারপরে কিন্তু রাইসটাকে অ্যাড করবে। আর রাইসটা যদি আতপ চাল হয় তাহলে পনেরো মিনিট মতো ভিজিয়ে রাখলেই হবে, আর যদি সিদ্ধ চাল হয় তাহলে চেষ্টা করবে আধা ঘন্টা ভিজিয়ে রাখার।
আতপ চাল যেহেতু খুব সহজে ভেঙে যায়, সে কারণে আতপ চাল হলে আমি কম টাইম ভেজাতে বললাম। তো চলো, এদিকে কিন্তু চিকেনটাও প্রায় হয়ে এসছে। আমি খুব ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম সিদ্ধ করার জন্য। চিকেনটা হয়ে গেছে, আমি কিন্তু একদম বাড়িয়ে ঢেকে রেখেছিলাম। আর চিকেনটা দশ পনেরো মিনিটের মধ্যেই হয়ে গেছিলো। এদিকে রাইসটাও হয়ে গেছে। আমি এখন হাঁড়িতে খুব ভালোভাবে ঘিটা বোনকে বললাম ব্রাশ করে নিতে, এতে করে নিচে এক লেগে যাওয়ার সম্ভাবনাটা কমে যায়। আর একটা ট্রিক্স তোমাদেরকে শিখিয়ে দেবো, সেটাতে কিন্তু বিরিয়ানির হাঁড়ির নিচে একদমই বিরিয়ানি লেগে যাবে না। আর রাইসটা দেখতে পাচ্ছ যেটুকু যা লেগে আছে সেটুকু দেখে আশা করি তোমরা বুঝতে পারছো রাইসটা কিন্তু একদম ঝরঝরে রয়েছে, একটা চালও কিন্তু ভেঙে যায়নি। রাইসটা seventy to seventy five percent সিদ্ধ হলেই নামিয়ে নেবে, বাদ বাকি কিন্তু দমের সময় সিদ্ধ হয়ে যাবে। আর এই যে সেই ট্রিক্সটা, বিরিয়ানির হাঁড়ির নিচে সবসময় তেজপাতা বিছিয়ে দেবে, এতে করে এতে করে কিন্তু বিরিয়ানি নিচে লেগে যাওয়ার কোনো চান্স আর থাকে না। এই তো বোন ভালো করে তেজপাতাটা বিছিয়ে দিয়েছে, এর উপর দিয়ে এবার রাইসটা দিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, তেজপাতা দিলে যে শুধু নিচে পোড়া লাগে না তা কিন্তু নয়, তেজপাতা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে বিরিয়ানিতে, একটা এক্সট্রা স্মেল অ্যাড হয়, যেটা কিন্তু খুব ভালো লাগে। তোমরা এই ট্রিক্সটা ফলো করে দেখতে পারো, যদিও এই ট্রিক্সটা অনেকেই ফলো করে, যারা জানতো না আমি তাদের জন্য বলে দিলাম। তো খুব ভালোভাবে রাইসটাকে দিয়ে নিয়ে এরপর কিন্তু একে একে ঘি আর দুধটা দিয়ে দিতে হবে। আমি দুধের ভিতর কিন্তু সবসময় লবণ, চিনি আর আতরটাকে মিলিয়ে রাখি। তো সেই দুধটাকে মানে সব কিছু মেলানো যেই দুধটা, সেই দুধটাকে এবার চারদিকে খুব ভালোভাবে দিয়ে নিয়ে তারপর কিন্তু ঘি দিতে হবে। আর তার উপর দিয়ে কিন্তু বিরিয়ানি মশলা দিয়ে তারপর চিকেনটাকে অ্যাড করতে হবে। আর হ্যাঁ, এখানে বলে রাখি, এখানে কিন্তু গোলাপ জল, কেওড়া জলটাও অ্যাড করে দেবে, যাতে করে রাইসটাও খুব সুন্দর ফ্লেভারফুল হয়। অনেকে পছন্দ করে না, তারা স্কিপ করতে পারো। আর এই যে যেইটা দেখতে পাচ্ছ ঝাঁঝরি দিয়ে চিকেনটাকে ছেঁকে দেওয়া, এর কারণটা হলো যাতে রাইসটা ওভার স্পাইসি না হয়ে যায়। যারা স্পাইসি খেতে পছন্দ করো তারা কিন্তু ঝোলটাকে অ্যাড করতে পারো, কিন্তু আমি নামানোর একদম আগে আগে গ্রেভিটা দিয়ে দেবো। তো চলো, এই দেখো আমার বিরিয়ানি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি আধা ঘন্টা দমে রেখেছিলাম। বিরিয়ানি খুব সুন্দর হয়েছে, যেরম ঝরঝরে সেরম কিন্তু খেতেও খুব টেস্টি। তোমাদেরকে আমি একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এই তো দেখো বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা যদি এই ট্রিক্সগুলো ফলো করে বিরিয়ানিটা রান্না করো তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে খুব সুন্দর হবে, খুব সুস্বাদুও হবে, তার সাথে সাথে বিরিয়ানির চালগুলোও ভেঙে যাবে না।
বোন এখানে রায়তা বানিয়ে নিয়েছিল, তো রায়তা দিয়ে বিরিয়ানিটা খেয়ে নিয়েছিলাম। আর এই দেখো চিকেনটা কতটা সফট হয়েছিল ম্যারিনেট করে রাখার কারণে। তো চলো, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।